নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো আজকে কিন্তু খুব সুন্দরভাবে ব্লগ বানিয়েছি। তো সকালেই উঠে গেছি, তো উঠে গিয়ে একদম মানে ব্লগ করব খুব সুন্দর করে, ওই যে একটা মনের একটা মানে আনন্দ, সেই আনন্দ নিয়ে শুরু করছি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, শুরু করে দিলাম ব্লগটা। দেখতে পাচ্ছ বিছানাটা কিন্তু আমার তোলা হয়ে গেছে। তো বিছানা তোলা হয়ে গেলে তো বুঝতে পারছো তারপরে আমি কোথায় চলে যাব। তো এইদিকে যে জামা কাপড়গুলো ছিল এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো একদম সব পরিষ্কার গোছগাছ করে সংসারটাকে সাজিয়ে গুজিয়ে রেখে তারপরেই চলে যাব রান্নাঘরের কাজটাকে করতে। তো কি বেশ ভালো লাগে না বলো, ঘর দুয়ার পরিষ্কার, ঝাড়া মোছা একদম টনটনা। তো সংসার সুখের হয় বলে রমণীর গুণে না, রমণী যদি কাজ না করে তাহলে কি আর সংসার সুখের হবে বলো? তো আমিও কাজ বাজ করে একদম ঘরটাকে সংসারটাকে চকচকে করে রেখে চলে গেলাম রান্নাঘরটাকে। আর রান্নাঘরটাকেও তো পরিষ্কার অবশ্যই রাখতে হবে। তো রান্নাঘরে দেখতেই পাচ্ছ রুটি বানাচ্ছি, আজকেও কিন্তু সেই তিনটে রুটি হচ্ছে। তো রুটিটাকে আগে বেলবো, তো বেলে তারপরে ভেজে নেবো। আর এদিকে দুধ আছে, দুধ জাল বসাবো। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো রুটিটা ভাজা হোক, ভাজা হতে হতে আরও তো কিছু কাজ আছে, সেগুলো তো এইদিকেই করবো, দেখতেই পারো। তো গরম জল করতে হবে পুপনের জন্য। এই যে রুটিগুলো ভিজিয়ে নেবো, ভিজিয়ে নিলে কী হয় রুটিটা একটু নরম হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগবে। ওর নরম না হলে তো চলবে না, যেহেতু ছোটো বাচ্চা বলতেই পারো না। তো এদিকে দেখো আমি চায়ের ক্যান নিয়ে নিলাম, তো এখন জল বসিয়ে দেবো। আর এখন তো ফ্লাক্সে জল রাখছি না, শীত হলে তো কোনো কথাই ছিল না বলো, ফ্লাক্স ভর্তি ভর্তি জল থাকে আমার, আমি একদম পোড়াসে ঢেলে ঢেলে নিয়ে কাজগুলো সব করে নিই। তো এখন তো আর সে বুদ্ধি নেই, একটু দেখলাম গরম হয়েছে, দেখলাম হালকা গরম হয়েছে। তো বাটিগুলো সবার আগে ধুয়ে নিই, আর আগের যে বাটিগুলো, পরে যে বাটিটা আমি বিকেলে খাবো সেটাকেও গরম জল দিয়ে একটু ধুয়ে নিলাম। পরে তো অবশ্যই ধোবো, তো আর একটু ধুয়ে নিলাম। আর আজকে আর কিছু চা টা করছি না এখন অন্তত। তো সেই জন্যে কী করছি, এটাকে আগে রেডি করে নিলাম, মানে দুধ রুটিটাকে ভিজিয়ে নিলাম, ভিজিয়ে নিয়ে তারপরে এদিকে দুধটাকেও বসিয়ে দিলাম। আর দুধ বসিয়ে দিয়ে আজকে দুধ একটু কম আছে, কেন বলো তো?
ও হাই করে দাও সবাইকে, হাই করে দাও। ওই যে দেখো ড্রেসিং টেবিল পুরো ফাঁকা, কিচ্ছু নেই, পুপন সব তুলে দিয়েছে। তো বন্ধুরা শুভ সকাল, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। হয়ে গেছে মোটামুটি অনেকটা কাজ কমপ্লিট। এখন আসলাম মুখ টুক ধুয়ে একদম, এখন পুপনকে খাওয়াবো। এই যে বিছানা উঠানো হয়ে গেছে, তো মুখটা ধুয়ে মুছে ক্রিমটা দিব, দিয়ে তারপরে চুলটা আসতে পুপনকে খাওয়াতে বসবো। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। দেখতে থাকো।
তারপরে সব কাজ বাজ সেরে পুপুনকে খাইয়ে দাইয়ে দেখতেই পেলে আমারও কাজটা সব কমপ্লিট করে। আর এই যে হচ্ছে ঢেঁকি শাক করবো, আর আগের দিনে যে কতটা চিকেন ছিল রান্না করা সেটা গরম করব, আজকে এটা দিয়েই হয়ে যাবে আর কি। তো প্রথমে ঢেঁকি শাকটাকেই করে নিচ্ছি। তো রসুনগুলো থেতো করে নিই, দেখো গোটা গোটা রসুনই দিয়ে দিলাম। আর বরমশাই কিন্তু খেয়ে বলেছিল যে না আজকে ঢেঁকি শাকটা বেশ ভালো হয়েছে, আগের দিন আমি করেছিলাম ভালো হয়নি, আমার এখন রান্না ভালো হয় না। দেখো সব কিছু হচ্ছে চর্চার উপরে, চর্চা বিনা বলে না, তো চর্চা না করলে কোনো কিছুই হয় না। আমি যেরকম রান্না বন্ধ হয়ে গেছে তো আমার রান্নার স্বাদও নষ্ট হয়ে গেছে বলতে পারো। আর এদিকে দেখো সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি, এখানে কেন জানি না একটু পিঁপড়ে ধরলো, তো ভাবলাম একটু গুছিয়ে পরিষ্কার করে রাখি, তো বেশ ভালো লাগবে আর কি। তো আমার দেখো ফেস ওয়াশটাও এখনও এখানেই আছে। আর এদিকে থাকে আমার থালা বাসনগুলো, মানে দুটো স্ল্যাবের মধ্যে দুরকম জিনিস রেখে দিই। আমার এই ছোট্ট সংসারটা দেখলেই তোমরা আমার কীভাবে গুছিয়ে রাখি, গুছিয়ে কাজগুলো করছি। তো যেন ছোট্ট রান্না, ছোট্ট সংসার, ছোট্ট মানে ছোট্ট ছোট্ট সব কিছুই। তো যেহেতু এখানে একটা ছোট্ট বাচ্চার রান্না খাওয়া দাওয়া হয়, তো এখানে সব কিছুই ছোট্ট ছোট্টই হবে। তো আমার এই সংসারটাকে আমি এইভাবেই গুছিয়ে রাখি। আর এদিকে দেখো একটা কলা ছিল, আর এই চটিটা আমি উপর থেকে নিয়ে আসলাম কেন বলো তো, লাগবে বলে। তো এদিকে দেখো ঢেঁকি শাকটা হয়ে গেছে। তো ঢেঁকি শাকটা একটু তেল বেশ ভালোই হয়ে গেল। তো তেলটা সবটা নিচ্ছি না, একটু ছেঁকে ছেঁকে নিচ্ছি, কেন থাকগা মাংসতে দিয়ে দেওয়া যাবে বলো, ওই জন্য আর কি। আর তোমরা তো জানো যে এই কড়াইটা কিসে, এটা হচ্ছে চিকেন রান্না করার কড়াই। আর এই কড়াইটা বড় নেই, গ্যাসটার সাইডগুলো বড় কড়াই নেওয়ার তো একটাই উদ্দেশ্য, তোমরা সেটা জানো, সেটা হচ্ছে গ্যাসটা নোংরা হবে না সেজন্য। আর এই যে দেখো চিকেন অল্পই ছিল, মানে 3 পিস না 4 পিস মতো আছে, যাই হোক। আর একটু জল দিলাম, কারণ যেহেতু টানবে একটু শুকোবে, তো তার জন্য একটু জল দিতে হবে, নয়তো লবণটা বেশি হয়ে যাবে। আর এই যে দেখো হয়ে গেছে আমার আজকের মতো আর কি কাজ। এখন আমি গ্যাসটাকে একদম ভালো করে ঝকঝক করে মুছে পরিষ্কার করে তারপরে পুপুনের ভাতটা বসিয়ে দেবো। তো তোমরা জানোই তো আমি ভাতটা কিন্তু সবসময় গ্যাসটা মুছে পরিষ্কার করেই তারপরে ভাত করি। যেহেতু রাত্রে পুপুন দুধ ভাত খায়, গায়ে ঠায়ে লাগে, তো তার জন্য আর মাছ মাংস রেটও আমি করি না। তারপরে চলে আসলাম কিন্তু কলতলার কাজগুলো করতে। আর কলতলায় তো জানোই একদম রাজ্যের বাসন আছে, জামা কাপড় আছে, সবগুলো করব। আর ওইদিকে ব্যাগ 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 করবো, মানে দুটো কাজই আমার আর কি সমানভাবে চলতে থাকবে, কোনো রকমভাবেই বন্ধ নেই। তো কি করব আর বলো, তো এদিকে এই যে চলছে কাজগুলো, তো এই যে বাসনগুলো মাজবো, মাজার পরে স্নান টান আছে, সবগুলো বাসন মাজা হয়ে গেলে পাইপটাকেও নামিয়ে নেব, নিয়ে তারপরে সব ধুয়ে নেব। তো এই তো চলে আমার সারাদিনকার কাজ। তোমরা জানোই যে আমার কটা পর্যন্ত কাজ থাকে, সেটা হচ্ছে 12টা পর্যন্ত কাজ বাজ। তারপরে আমি একদম রেস্ট, পুপনকে খাওয়াবো। হ্যাঁ, খাওয়াতেও তো একটু হয় টাইম লাগে পুপনের একটু, তো খেয়ে খাইয়ে দাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিলে তো জানোই তারপরে কি করি বলো, ঘুম পাড়িয়ে দিয়ে আমি শুয়ে শুয়ে আমার ভিডিওর এডিট করি। এডিটটা করা থাকে, ভুল বললাম, এডিট করা থাকে, সেটা ভয়েসটা আমি দিই তখনই একটা ফ্যানের আওয়াজ হয়, কিছু করার নেই, আমি পারি না কেন বলো, ছোটো বাচ্চা যেহেতু অনেকটা সামলে অনেক দিক দেখে তারপরে আমার এই ম্যানেজ করে ভিডিওগুলোকে করতে হয়, অনেকটা কষ্ট করেই করি ধরতে গেলে।
অনেকে আছে করতোই না, কী আছে এই এত কম ভিউজে বলো, একদম ধৈর্য হারা। সেই এক বছর থেকে চলছে চলছেই, জানি না কবে এর একটা সুরাহা হবে, কিন্তু মনের অনেকটা আশা নিয়েই এসেছিলাম। তো জানি না মনের আশা আদৌ পূর্ণ হবে না এরকমই থেকে যাবে আজীবন। তো চেষ্টাটা করছি, মানে হাল ছাড়ছি না, কোনো কিছুতে হাল ছাড়া নয়। একবার না হলে শতবার দেখো, তো আমিও ঠিক তাই, একবার হচ্ছে না শতবার দেখে যাচ্ছি। যেহেতু এক কোনো সময় হচ্ছে কিছুদিন একটু মোটামুটি ভিউজ হচ্ছে, তারপরে আবার ভিউজটা নেমে যাচ্ছে, আবার ভিউজটা হচ্ছে, এরকম হচ্ছে। বুঝতে পারছি না কী ধরনের কন্টেন্ট চাচ্ছে সবাই আমার পরিবারের সদস্যরা। তো সবাই একটু বলো, সাপোর্ট করো, একটু বলো যে একটু এরকম করো ওরকম করো, তো আমি অবশ্যই চেষ্টা করব আমার সাধ্যের মতো থাকলে। তো ব্লগ ভিডিওতে আর কী হবে বলো, যেহেতু ছোটো বাচ্চা অনেকটা নিয়েই করতে হয়। তো দেখতেই পাচ্ছ আমার জামা কাপড় কিন্তু ধোয়া হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখন জামা কাপড় বলছি সব উল্টো পাল্টা, একদম মাথা গুলিয়ে গেছে আর কি বলতে পারো। বাসন ধোয়া হয়ে গেছে, তো এখন জামা কাপড়গুলোকে ধুয়ে নেব। তো জামা কাপড় ধোয়া হয়ে গেলে তো এখন ভালো করে একদম ধুয়ে নিয়ে তারপরে চিপে রেখে তো স্নান করতে হবে। পুকুন তো ওইদিকে চিৎকার চেঁচামেচি দৌড়োদৌড়ি, মা কী করবো বলো। আর তারপরে পড়ে গেছিলো, কপালে ব্যথা, তো ওইটা তো সব সময় একটা ভয় লাগে। কলতলাটায় আসলে যা ভয় লাগে না, মানে ভাবতে পারবে না যে কতটা ভয় লাগে। এটা সব মায়েদেরই হয়ে থাকে, আর কি করি বলো। আর যেহেতু কলপার পাকা পিছলে পড়ে গেলে কী হবে, আজ ইচ্ছে আছে ব্লিচিং দিয়ে রাখার, তো দেখা যাক, চেষ্টা করব কতটুকু পারি না পারি। হয় না না বলো, সময়ই হয়ে ওঠে না যে কখন কোনটা করব জানি না। এত দুষ্টুমি করে, মানে কি বলবো। আর এই বয়সটা আসলেই একটু দুষ্টুমির বয়স, আর একটু ছোটো হলে ওটা একরকম ধরে রাখা যায়। আর এখন যা বয়সটা না, ও নিজেই দৌড় মারে, মানে কি এটা করবো ওটা করবে, তো দৌড়ে ছুটতে পালিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। না বেশি মারা যায়, আফসোস লাগে, পরে কষ্টও পাই, এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো নাকের মুখের দিকে ছুলে গেছে, কপালটায় ব্যথা, মানে কত যে ব্যথা পেলো ছেলেটা আর কি বলবো আর বলো। তো এই যে ফুলে আছে কপালটা, তো তারপরে ডক্টরকে মেসেজ করে ছবি পাঠিয়ে দিলাম, উনি একটা জেল লিখে পাঠালো। তো ওই জেলটা লাগানোর পরে অনেকটা এখন আরাম আছে। আর এই যে দেখো পাগলা মোড়ার শেষ নেই বলতে পারো, আজকেও সেজে গুজে বসে পড়েছি ভিডিও বানাতে। তো এটা তো আমাকে করতেই হবে, যেহেতু অভ্যেস হয়ে গেছে, মনে হচ্ছে এই অভ্যেস কবে যাবে যেন। তারপরে চলে এসছে এখন আমার ফেসবুক, বুঝতেই পারো, ইউটিউব ফেসবুক মানে পুরো পাগল হয়ে যাওয়ার বুদ্ধি। তারপরে একদম চলে আসলাম রাত্রেবেলায়। তো রাত্রেবেলায় পুপনকে ঘুম টুম পাড়িয়ে, তো এখনও আমার কিন্তু অনেক কাজ বাকি আছে, ভাত রান্না করতে হবে, ভাতটাই শুধু করতে হবে আর কিছু না। কিছু জামা কাপড় আছে সেগুলোকে গোছাতে হবে। তো এখন আমার মশারি দেওয়া হয়ে গেছে, তো মশারি দিয়ে তারপরে চলে যাব। আমার একটু চুলটার আঁচড়ানোই হচ্ছে না ভালোভাবে, শুধু দেখিয়ে যাচ্ছি বলে যাচ্ছি চুল এদিকে পড়ছে দিয়ে, আর হেয়ার বেলটাকেও ভেঙে ফেলছে পোপন। মানে চুলটা শ্যাম্পু করলে না এত এলোমেলো হয় আর পারি না, আর পুরো যে ভালো করে আঁচড়াবো সেটাও আর আঁচড়ানো। এখন কিন্তু চুলটা মোটামুটি আমার বড় হয়েছে বলো, একদম ছোটো করে ফেলেছিলাম আমি আমার পোপন হওয়ার পরে। মানে এখন 2 বছর হয়েছে, তো 2 বছরে মোটামুটি অনেকটা হয়েছে। 6 মাস বয়সে, 4-5 মাস বয়সে কেটেছিলাম, 6 মাস নয়। তারপরে এদিকে আবার বোতলটাকে ফোটাতে দিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।